Guys আজকে আমি দেখাবো আপনারা কেমন করে পিক দখল করবেন। যে আমি দুটা গান পাই গেছি, এখন রাশ করে দিব। সামনে অনেকগুলো এনিমি আসা করে মারা লাগবো, মাইরা এরা পিক দখল করা লাগবো। তো আমার সামনে মনে হয় একটা এনিমি আছে, দেখা যাক ওই যে একটা এনিমি নামতাছে। এর ড্যামেজ দেওয়ার চেষ্টা কিন্তু লাগলো না, তার ব্যবহার করে দিব। আর যেমন মারা লাগবো। এই যে তুমি গান নিতেছো, খাও, তোমার দিতেছে মায়ের, এই ল খাও। এটা ফাইনাল নক হয়ে গেছে গা, দেখা গেছে কি গান পাওয়া যায়। ও টোকন পাইছি গাইস, টোকন তো পাইছি কিন্তু টোকনের এমও নাই। দেখা যাক টোকন এমও করতে পাওয়া যায়। আহ এটা কি আমার কাছে দেখি তো এটা মাটি। ও বাইরে বাইরে দিয়ে মনে হওয়া যায়, মানে কিনা লই। আ ভাই আজকে এনিমি গুলো এত ফাজিল হয়েছে বুঝছো, কথাই কবার দেয় না, মায়েরা দেই আল্লাহর এনিমি রে। আ হাবিবা মায়া মারছে আমার, কি এটা অবস্থা ভাই। একবার না পাইলে বুঝছো দেখো আরেকবার, তাই আমার নামে গেছে আরেকবার বিমা শক্তির মধ্যে। আর এনে আছে ম্যাক্স সেভেন, ম্যাক্স সেভেন পাই গেছি। সামনে আছে আমার পুরো ফুল স্কোয়াড। তো দেখা যাক আর এস কে ব্লেড, ব্লেড না তো কেচি, আর এস কে কেচি কি পারবে ভাই। অনেকক্ষণ ধরে তামাশা দেখতেছি, চলো করে মাইদ্যা পালায় পড়ছে। আমার সামনে দুইটা এনিমি আছে মাত্র। এই যে একটা আহ খারাপ সন্ধ্যে তুমি অর্ধেক গেতাছো, খারাপ এই এনিমি তুই আমার কিলটা দিয়া দে। এই যে ল মাগিস মানে বারাকা আর নক হয়ে গেছে। এখন টিমের পিছে আছে আরো, দেখা যাক, দেখার বিষয়। আমি কষা আস্টার আপনাদের মাঝে উপস্থিত। তো ওই যে কোটা মেরে দিয়েছে, সামনে এনিমি দেখা যাচ্ছে, কিন্তু আমি রাশটা করবো না, রাশটা করলে মারা খেয়ে যাবো জানি। এখন রাশ করা যাবে না, আমরা সুযোগের অপেক্ষা আছি, সুযোগ পেলে সদ্ব্যবহার করে দিব। ওই যে সাত পাটি চলতেছে, চলো। আহ আর এস কে ব্লেড না কেচি, যাই হোক রাশ করে দাও। আহ সামনে এই যে, এই যে মারছে রে তাচ্ছিয়া ল মাগিসি মানে বারাকা, মাগিসি মানে পারা দেখে একবার খাইছে, সারা জীবন মনে রাখছে। আহ তো এর সাথে হয়ে গেল আমাদের একটা কিল, আর একটা কিল এই যে নক আছে না, ওই উপরে এনিমি। আরে এখানে তো অন টাইম দেওয়া পারতাম না, এই যে নক লোকেরা ওই এলসি মনে এনিমি ভাই কিল নিয়ে আর একটা কিল মারি দিছে রে। আরে হালার পুত রাসেল ভাই পাবজি কম বে দেখেন তো মিয়া।